একজন হিন্দু পরিচারিকা রাজকুনোয়ার থেকে নবাব সিরাজউদ্দৌলার বেগম হয়ে ওঠার গল্প আজকে আমি আপনাদেরকে বলবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তমা স্ত্রী ছিলেন লুৎফুন্নেসা। Sirajuddaula ও লুৎফুন্নেসার অমর প্রেম কাহিনীর সাথে জড়িয়ে রয়েছে বাংলার এক করুণ ইতিহাস। ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও রাজনীতির বেড়াজালের মধ্যেই তাদের প্রেম আজও অমলিন হয়ে আছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, চলুন আজকে আমরা জেনে নিই কিভাবে একজন রাজকুনোয়ার সিরাজের বেগম হয়ে উঠল সেই গল্প। লুৎফুন্নেসা প্রথম জীবনে ছিলেন মুর্শিদাবাদের নবাব হারেমের একজন সাধারণ হিন্দু পরিচারিকা। তার নাম ছিল রাজকুনোয়ার। তার শৈশবের ইতিহাস আমরা বিশেষ জানতে পারিনি। রাজকুনোয়ার নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের দেখাশোনার দায়িত্বে ছিলেন। তার রূপ, সৌন্দর্য ও মধুর ব্যবহার সিরাজউদ্দৌলাকে মুগ্ধ করেছিল। সিরাজ রাজকুনোয়ারের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। সিরাজের অনুরোধে তার মা আমিনা বেগম রাজকুনোয়ারকে ছেলের সেবায় নিয়োজিত করেন। এরপর দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হয় এবং এক পর্যায়ে Sirajuddaula তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। যদিও সতেরোশো ছেচল্লিশ সালে ইরাজ খানের মেয়ে উমদাতুন্নেসা বেগমের সাথে সিরাজউদ্দৌলার প্রথম বিবাহ হয়েছিল, কিন্তু উমদাতুন্নেসার গর্ভে কোনো সন্তান ছিল না। উমদাতুন্নেসা বেগম সব সময় আনন্দবিলাসে মগ্ন থাকতেন। ঠিক এরকম পরিস্থিতিতে নবাব আলীবর্দী খাঁ ব্যাপক উৎসব আয়োজন করে তার নাতি সিরাজউদ্দৌলাকে রাজকুনোয়ারের সাথে বিয়ে দেন। বিয়ের পরে রাজকুনোয়ার ইসলাম ধর্ম গ্রহণ করলে নবাব তার নাম রাখেন লুৎফুন্নেসা বেগম। এরপর সিরাজউদ্দৌলার ঘর আলো করে জন্ম নেয় একটি কন্যা সন্তান। সিরাজ তার নাম রাখেন জোহরা। জোহরা জন্মানোর পরে ধীরে ধীরে লুৎফুন্নেসা বেগম সিরাজউদ্দৌলার প্রধান স্ত্রীতে পরিণত হন। তো বন্ধুরা, এই ছিল একজন রাজকুনোয়ার থেকে সিরাজের প্রধান বেগম হয়ে ওঠার গল্প। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন। আর বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।